পূর্ণমাদায় পূর্ণমেব অবশিষ্যতে। ওম শান্তি শান্তি মঙ্গল সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা
ওম শান্তি
হরি ওম শান্তি ওম হরি ওম শান্তি।
প্রতিটা কীর্তন ধরেন। হরে কৃষ্ণ, প্রতিটা ধরেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি হরি।
সুধী ভক্তমণ্ডলী, আপনারা কেউ ব্যস্ত হবেন না। আমাদের এখন অনেক পদ্ধতি বাকি আছে, আহুতির এখনো অনেক পদ্ধতি বাকি আছে। অঞ্জলি হবে, ঠান্ডা হবে, যজ্ঞের ফোঁটা হবে এবং এখানে অতিথি বরণ হবে, তারপরে আমাদের শেষ হবে।
সুধী ভক্তমণ্ডলী, আমাদের সম্মানিত
আপনারা বসেন, সবাই বসেন।
অতিথি বরণ পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এখন অতিথি বরণ করবে।